কেউ জানে না সেখানে ঠিক কতজন মানুষ বাস করে, এমনকি তাদের জীবনযাপন, ভাষা বা সংস্কৃতি সম্পর্কেও আমাদের কোনো সঠিক তথ্য নেই। এই দ্বীপের মানুষদের বলা হয় সেন্টিনেলিজ উপজাতি। বিশ্বাস করা হয় তারা প্রায় 60,000 বছর ধরে এই দ্বীপে বসবাস করছে, একেবারে বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্নভাবে। তারা কোনো বহিরাগতকে দ্বীপের কাছে ঘেঁষতে দেয় না। যে কেউ কাছে যাওয়ার চেষ্টা করলেই ধনুক বাণে। 1991 সালে ভারত সরকার শেষবারের মতো তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু পরে বুঝতে পারে এদের একা ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তখন থেকেই নর্থ সেন্টিনেল দ্বীপকে ঘোষণা করা হয় সংরক্ষিত এলাকা হিসেবে, যেখানে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ও আইনত দণ্ডনীয় অপরাধ। 2018 সালে এক মার্কিন নাগরিক জন অ্যালেন চাও অনুমতি ছাড়াই সেখানে প্রবেশের চেষ্টা করেছিলেন। তিনি স্থানীয়দের সঙ্গে ঈশ্বরের বার্তা ভাগ করতে চেয়েছিলেন, কিন্তু দ্বীপের তীরে পৌঁছানোর পরেই সেন্টিনেলিজদের হাতে প্রাণ দেন। এরপর থেকে আরও কঠোরভাবে সুরক্ষিত করা হয়েছে এই দ্বীপকে। আজও স্যাটেলাইট ইমেজে দেখা যায় ঘন জঙ্গল, বালুকা মেলা আর নীল।